আসলে কিছুদিন আগে, কিছুদিন পূর্বে, কয়েকদিন আগে ফেনীতে, নোয়াখালীতে যেভাবে বন্যাগুলো হয়েছে, আর এই বন্যাগুলিতে যেভাবে মানুষের একেবারে উদারতভাবে একেবারে মনের ভিতর থেকে কি যেভাবে সহায়তা, আর্থিক সহায়তা বলেন, অন্যান্য সহযোগিতা বলেন, তথ্য দিয়ে সহযোগিতা বলেন, আপনাদের মিডিয়ার যারা আছেন তারা যেভাবে প্রচার করছে বিষয়টাকে, কিন্তু আমাদের এই ফুলপুর অঞ্চলে, ময়মনসিংহের ফুলপুর অঞ্চলে ওইরকম কোনো আমি প্রচার প্রচারণা দেখি নাই। আমি চাই যে আপনাদের মিডিয়ার লোকেরাও আমাদের এই ফুলপুরের এই ১ নং ছনধরা ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটা বাড়ি যেভাবে ডুবে গেছে, তলিয়ে গেছে, এই জিনিসটা উত্থাপন করুক। আমি চাই যে এই জিনিসটা ভালোভাবে উত্থাপন করুক। আর এই উত্থাপন করার মাধ্যমে আমি চাই যে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন, শুনতেছেন, আমাদেরকে আর্থিক সহায়তা করুন।
বন্যা কবলিত আমাদের ১ নং ছনধরা ইউনিয়ন ফুলপুর থানায় ভয়াবহ অবস্থায়। যারা এটা শুনতেছেন, আমাদের তাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা যে যেখান থেকেই পারেন ১ নং ছনধরা ইউনিয়নের সকলকে, বন্যার্ত সকলদের সহযোগিতা করার জন্য এবং বেশি বেশি করে শুকনা খাবার দেওয়ার জন্য। এবং ওই উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এখানে এসেছিলেন, তারপর উপজেলা এসেছিলেন মহোদয়, উনি এখানে এসেছেন, বন্যা পরিস্থিতি দেখেছেন। এমত অবস্থায় আমি সবাইকে আহ্বান জানাবো যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়ান, এলাকার লোকজনকে বাঁচান। গৃহপালিত প্রাণীগুলি আছে, গরু ছাগল, এগুলি রক্ষার জন্য অনেকেই ঘর ছাড়তে পারতেছে না এবং ম্যাক্সিমাম এলাকায় বন্যায় প্লাবিত হয়ে গেছে। এজন্য বাড়ি থেকে আসার জন্য নৌকার সংকট এবং বোট বা স্পিড বোট, যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি ১ নং ছনধরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে যেভাবেই পারেন সহযোগিতার হাত বাড়ান। আমাদের এলাকার লোকজন খুবই বিপদে আছে, বিপদ থেকে যেন মহান আল্লাহ পাক সকলকে উদ্ধার করে, হেফাজত করে এবং এই বন্যা যেন অতি দ্রুত আল্লাহর রহমতে নিরসন হয়।
এই যে হলকে তুললাম।
ওই দিকে লোক বেশি হয়েছে অনেক। ওই দিকে লোক বেশি হয়েছে অনেক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।